গ্রিন কালারটা এত সুন্দর, মানে আপনাদের সুতোর কাজ, জারি সুতোর কাজ, এটা কিন্তু হবে দেখেন রাউন্ডের, এই কালারটা কিন্তু ফুটে আছে ভিউয়ার্স, মাথা নষ্ট
মাল্টি ওয়াও, ভিতরে পুরো
এটা সালোয়ার
কালার, দেখেন তো কি সুন্দর। আসলে থাকবে
প্রাইস
3000 টাকা।
3000 টাকা। 38 থেকে অরিজিনাল রিং ডিজাইনের ভিতর পাবেন, দেখেন রিং করা সম্পূর্ণ।
আর এটা কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম 2026 ঈদের স্পেশাল কিছু পাকিস্তানি ভার্সনের থ্রি পিস দেখাবো। এখানে কিন্তু হিট হিট অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? একদম হচ্ছে জিমিচু আছে, প্লাস করাচি জর্জেট আছে এবং লাক্সারি শিফন আছে। এগুলো সবগুলো পাকিস্তানি ভার্সন, নিত্য নতুন যারা চাচ্ছেন তাদের জন্য। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে দেখাবো একদম হিট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে হচ্ছে টার্সেল করা, প্লাস এটা পুরো প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের কাজ। এটা কাপড়টা কি, এটা কিন্তু করাচি জর্জেটের ভিতরে আছে, প্লাস হাতাটা অর্গানজা লেচর করা, প্যান্টেও কাজ করা পাবেন।
এটা করাচি জর্জেটের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে।
বিশেষ করে ওড়নাগুলো বেশি সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু সিল্কি কটনের ভিতরে, প্লাস হচ্ছে চারপাশে এভাবে পার করা আছে, ঠিক আছে?
এটা দোপাট্টা,
প্রাইস কত?
এটা প্রাইস চলে আসবে মাত্র 2500 টাকা।
2500 টাকা। কালার কয়টা?
কালার হবে তিনটা কালার,
আচ্ছা তিনটা কালার ভিউয়ার, সবগুলো সালোয়ার না সেম 36 থেকে, আচ্ছা এটা 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
46 পর্যন্ত সাইজ হবে। 46 এই ডিজাইনটা দেওয়া যাবে। জি, তিনটা কালার,
কালার এটার ভিতর লাস্ট অন কালারটা দেখেন ভিউয়ার্স, এটার সি গ্রিন কালারটা এত সুন্দর, মানে আপনাদের দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরো কমবে, ঠিক আছে?
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর যারা হোলসেল নেবেন প্রাইস আরো কমে আসবে, কন্ট্যাক্ট করবেন বা আমাদের শপে চলে আসবেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা একদম মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন পুরো নেকে কিন্তু কাজ করা এবং এটা মাল্টি সুতোর কাজ, জারি সুতোর কাজ। এটা কিন্তু হবে দেখেন রাউন্ডের ভিতরে, তাই না?
জি,
এটা কিন্তু টোটালি রাউন্ড করা, ফ্রন্ট ব্যাক কাজ আছে ভাইয়া।
ব্যাক সাইডে প্যানেলে কাজ করা আছে,
আচ্ছা ব্যাক সাইডে একটা প্যানেল দেওয়া আছে, দেখেন প্যানেলটাও কিন্তু বেশ বড় একটা মোটা সোটা প্যানেল আছে, এটাও করাচি জর্জেট। সালোয়ারটা দেখান,
সেম কালার, কালার হবে চারটা কালার।
চারটা কালার। ওকে, এই যে এটার ভিতর এটা একটা কালার থাকবে। ওয়াও, এই কালারটা কিন্তু ফুটে আছে ভিউয়ার্স।
একটা সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা দেখাই দিই ভাইয়া, একটা দোপাট্টা খুলে দেখাই।
জি, একটা দোপাট্টা খুল,
দেখেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা। কালার কয়টা?
চারটা কালার, একটা ব্ল্যাক কালার।
ওকে চারটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকটা ভিউয়ার্স, এই কালারটা পুরো মাথা নষ্ট কালার, দেখেন তো কি সুন্দর। আসলে এগুলোর সেকেন্ড পিস অন্য দোকানে পাবেন না, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট। এটার ভিতর এই কালারটা দেখেন, এগুলো কিন্তু খুচরা মূল্য কত করে নিচ্ছেন?
এটা আমরা 3000 টাকা বিক্রি করতেছি। আমাদের থেকে যারা নিয়ে সেল করে ওরা 5-5,500 টাকা বিক্রি করে।
আচ্ছা ভাইয়া কিন্তু এটা রিটেলে দিচ্ছে 3000 টাকায়, হোলসেল নিলে আরো কমবে, ঠিক আছে?
জি, 3000 টাকায়, আরো কমে আসবে, মাত্র 3000 টাকা।
3000 টাকায়।
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ওকে, ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি জিমিচু কাপড়ের ভিতর। এটা সম্পূর্ণ স্টোন প্লাস জারি সুতোর কাজ করে এটা প্যানেলটা, এবং এটার ব্যাক সাইডে কিন্তু একটা মোটা সোটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
কাজ করে
কাপড়টা জিমিচু এবং এটার জামা, পায়জামা, ওড়না সেম ফ্যাব্রিকের ভিতরে আছে।
সেম
প্রাইস কত?
3000 টাকা।
3000 টাকা। ওকে, মানে এই ড্রেসগুলোই কিন্তু আপনাদের রোজার মাসে নিতে হবে বলতে গেলে যে ডাবল দামে, ঠিক আছে, কারণ সবগুলো কস্টিং বেড়ে যায় এবং প্রত্যেকটা ড্রেস কম হলেও 400 থেকে 500 টাকা কিন্তু বেড়ে যায়।
কালার হবে চারটা কালার,
এটা একটা কালার, প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে,
এটা একটা কালার, দেখেন খুব সুন্দর কিন্তু কালারটা।
3000 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ডিজাইনার সেই রিং ডিজাইনটা। দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, আর এটা কিন্তু অরিজিনাল রিং ডিজাইনের ভিতর পাবেন। দেখেন রিং করা, সম্পূর্ণ কাটার করা, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। এটা অর্গ্যানজা কাপড়, তাই না?
জি,
এটার হাতাটা দেখাই, দেখেন এটা পুরো হাতাটা জুড়ে কিন্তু এভাবে কাজ করা থাকবে।
এটা চারটা কালার হবে,
চারটা কালার, ওকে কালারগুলো দেখাচ্ছি, সবগুলো স্যালোয়ার না কিন্তু সেম থাকবে।
সেম হবে।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 পর্যন্ত সাইজ হবে, মাত্র 2200 টাকা।
প্রাইস কিরকমই নিচ্ছে? 2200 টাকা,
মাত্র একদম লুটপাট অফারে মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা। সবগুলো স্যালোয়ার না কিন্তু ম্যাচিং কালার। দেখেন
এটা কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে,
এইটা দেখেন, এটা স্কাই কালারটা মানে ফুটে আছে ভাই, এটা চারটা কালারই কিন্তু ফুটে আছে, ঠিক আছে।
মাত্র 2200 টাকা,
আপুদের পরলে যে কি সুন্দর লাগবে। এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 2200 টাকা।
ওয়াও, এটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, বোরিং করা, দেখতে পাচ্ছেন পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ। এটা লাক্সারি শিফন, তাই না?
জি, এটা প্যান্ট, এটা দোপাট্টা,
এইটা হচ্ছে সালোয়ারটা এবং এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
2500 টাকা।
2500 টাকা।
চারটা কালার হবে,
কালার হবে টোটালি চারটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালারটা, দেখেন কি চমৎকার কালার, 2500 টাকা।
2500 টাকা। 38 থেকে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে এবং কালারগুলো এত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ মিরর, তাই না?
জি
অরিজিনাল মিরর। এটাও জিমিচু কাপড়, এটাও জিমিচু কাপড় এবং পুরো হাতাটাই কিন্তু ইনার করা আছে।
জি,
দেখেন এটা কিন্তু হাফ ইনার না, পুরো হাতা জুড়ে ইনার করা।
এটা কালার হবে তিনটা,
কালার হবে তিনটে। এগুলোর বডি 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সবগুলো স্যালোয়ার না কিন্তু ম্যাচিং কালারের ভিতরে পাবেন, ঠিক আছে। আমরা জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ওড়না, এটা সালোয়ার, সেম কাপড়।
এটা সালোয়ার, জি, তিনটা কালার,
কালার হবে দুইটা, আচ্ছা তিনটা, ওকে তিনটা কালার দেখেন। এটা একটা কালার, এটা সিগ্রিন কালারটা। প্রাইস থাকবে সেম 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা করাচি জর্জেট, দেখেন মানে এটার ডিজাইনটাই খুব সুন্দর, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কট সুতোর কাজ করা, প্লাস হচ্ছে ভিতরে ইনার আছে।
একদম রিয়েল স্টোনের মধ্যে, একদম কাঁচ স্টোনের মধ্যে।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে দোপাট্টা।
এটা দোপাট্টা,
প্রাইস থাকবে
3000 টাকা।
3000 টাকা।
কালার হবে তিনটা কালার,
কালার হবে টোটালি তিনটা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
3000 টাকা,
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 3000 টাকা।
3000 টাকা,
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আরও বেশি গর্জাস দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ ফুলকারি টাইপের কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজ, মিরর করা, স্টোন করা আছে। যারা 2026-এর একদম এক্সক্লুসিভ ডিজাইনগুলো চাচ্ছেন ঈদের জন্য, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না, কারণ প্রত্যেকটা কালেকশন দেখার মতো।
মাত্র 2500 টাকা,
2500, মানে এত গর্জাস থ্রি পিস 2500 টাকায় ভাবা যায়।
2500 টাকা।
এগুলো কোয়ালিটি 100% প্রিমিয়াম পাবেন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে?
যারা পাইকারি নেবেন প্রাইস আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন।
প্রাইসটা আরও কমবে। যারা হচ্ছে জেলা পর্যায়ে দোকান আছে, জানেন যে জেলা বিভাগীয় শহরগুলোতে কিন্তু এগুলোর প্রচুর ডিমান্ড, আপনারা কিন্তু এগুলো ডাবল দামে সেল করতে পারবেন।
মাত্র 2500 টাকায়।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।